এই পুলিশটা কে? ওর একটু খোঁজ নেন তো, কই আছে ও? ওরে পাইলে ওরে থানায় না ঢুকায়া থানার সামনে হাড্ডি বাইঙ্গে পুরো লটকা রাখার দরকার এখন। ওরে খুঁজেন তো, ওর বড় ভাইয়ের পরিচয় দিয়ে ও কে, কোন মাদার চোদ, ও কোন মায়ের সন্তান, শুয়োরের বাচ্চা। ওর খোঁজ নেন, জলদি সবাই খোঁজ, এই মাদার চোদের খোঁজ নেন, শুয়োরের বাচ্চার। ওর হাড্ডি একদম পকাতে বইরে দিব তার বাচ্চা। বড় ভাই চোদাইতে আসছস, কুত্তার বাচ্চা। এই পুলিশটার খোঁজ নিয়ে ওর বউ সহ ওরে তুলে নিয়ে আসেন। ওর যেন শিক্ষা হয় এবং আপনার পরবর্তী পুলিশ যে প্রজন্ম, এখন তো শেষ এই প্রজন্ম, পরবর্তী পুলিশ প্রজন্ম যেন মনে রাখে, শিক্ষা দেন ওরে, ওরে শিক্ষা দেন, ওরে তুলে নিয়ে আসেন, ওরে তুলে নিয়ে আসেন, সাথে ওর ওয়াইফকে নিয়ে আসেন। এমন শিক্ষা দেন যেন প্রত্যেকটা পুলিশ এরপর থেকে এইভাবে কথা বলতে ভয় পায়। ওর ওয়াইফকে একটা শিক্ষা দেন যেন পরবর্তী পুলিশ এভাবে কথা বলার আগে তার ফ্যামিলির কথা চিন্তা করে, তার ওয়াইফের কথা চিন্তা করে। ওর ওয়াইফকে একটা শিক্ষা দেন, গণধর্ষণ পারলে দিয়েন। শুয়োরের বাচ্চা, তোদের সাহস খুব বেড়ে গেছে। শেখ হাসিনার 15 বছর তোরা যা করছস, তোরা ঠিক এখনো সময় আছে, ঠিক হয়ে যা, সময় তো শেষ হই, একদম সোজা বানায় ফেলবো বাইরে। এই পুলিশটারে খুঁজেন, অতি তাড়াতাড়ি খুঁজেন, ভিডিওটা একটা শেয়ার দেন।